হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন। আজকে যে মেডিসিনটি আপনাদের সামনে রিভিউ করব তার নাম হলো prelizer 5। এটি কি কাজ করে এটাও বলবো এবং এর পার্শ্ব প্রতিক্রিয়াগুলিও বলবো, সাথে কাদের জন্য প্রযোজ্য এটিও বলার চেষ্টা করব। আপনাদের কাজ হলো জাস্ট ভিডিওটি সম্পূর্ণ দেখা এবং জেনে রাখা। যারা এটি সেবন করেন তাদের জন্য কিন্তু খুব গুরুত্বপূর্ণ এই ভিডিওটি। তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। prelizer 5 আপনার বিটা ব্লক নামক গ্রুপের একটি অন্তর্ভুক্ত। এটি কি কি কাজ করে? এটি কাজ করে আপনার উচ্চ রক্তচাপে কাজ করবে। নাম্বার 2 হলো বুকে ব্যথা, আর নাম্বার 3 হলো যন্ত্র ছন্দ স্পন্দন, মানে দর্প দর্প বুক করা বা ইত্যাদি এ ধরনের কিছু। এইগুলোতে হৃৎপিণ্ডের ছন্দে এটি ব্যবহার করা হয়, সেবন করা হয়, যেটা বলেন না কেন। এটি আপনি বিভিন্ন আপনি যেগুলো ওষুধ খাচ্ছেন সেই ওষুধের সাথেও এটি খেতে পারবেন। এটি আপনার এটি খেলে হবে কি জানেন, ভবিষ্যতে আপনার যদি কোনো হার্ট অ্যাটাক বা স্ট্রোক বা মাইগ্রেন বলতে অনেকে মাইগ্রেনের অর্থটা জানেন না, এক কথায় মাথা ব্যথা, এক ধরনের মাথা ব্যথা, একটু জানলে হবে, কারণ বেশি যদি ডিটেলসে জানেন তাহলে মাথা খারাপ হয়ে যাবে আপনাদের। এই জন্য শর্টকাট আপনাদেরকে এইটুকুই জানিয়ে দিলাম। এটি কিভাবে খাবেন? এটি আপনি খালি পেটে খেতে পারবেন, কোনো সমস্যা নাই। আর নির্দিষ্ট সময় খেতে হবে আপনাকে, ডাক্তার যেভাবে খেতে, নির্দিষ্ট সময় বলতে ডাক্তার যেভাবে খেতে বলবে সেভাবে খাবেন। কিভাবে খাবেন? মনে করেন রাত 10টার দিকে ডাক্তার খেতে বলছে, রাত 10টার দিকে খাবেন। এক সময় খেলে এটি কার্যকারিতা খুব ভালো হবে। আর এটি চলমান অবস্থা থাকবে, ওষুধটি কিন্তু সহজে বন্ধ হয় না যদি ডাক্তার না বলে। মনে করেন আপনি সুস্থ বোধ করছেন, ভালো লাগতেছে, তারপরেও কিন্তু আপনি ওষুধটা বন্ধ করতে পারবেন না। যদি আপনি ওষুধটা বন্ধ করেন, মনে করেন 2-3 দিন বন্ধ করেন, উচ্চ রক্তচাপ হইতে পারে, আপনার সমস্যা হইতে পারে, বিরাট ধরনের সমস্যা হইতে পারে। তা এখন করবেনটা কি? ডাক্তার কাছে যাবেন। যদি মনে করেন কি আপনি ওষুধ সুস্থতা বোধ করছেন, ডাক্তার থেকে জিজ্ঞেস করবেন, ডাক্তার পরামর্শ নেবেন, ডাক্তার বিপি চেক টেক করে আপনার পরীক্ষা নিরীক্ষা করার পর যদি ডাক্তার মনে করেন না এই ডোজটা কমাই দিই, তাহলে ঠিক আছে। না ডাক্তার যদি বলে না এটা বন্ধ করা যাবে না, তাহলে আপনি কন্টিনিউ এটা করতে হবে, এটা কোনো সিও নেই। তারপর আপনার পার্শ্ব প্রতিক্রিয়া, এই ডোজ চলাকালীন কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আপনাকে দেখা দিবে, বিরল অবস্থায় থাকবে। সেগুলো হলো আপনার মাথা ঘোরা, তারপর বমি বমি ভাব, বমি, ডায়রিয়া ইত্যাদি, কোষ্ঠকাঠিন্য ইত্যাদি এগুলো হতে পারে। তো এগুলো সাইড এফেক্টগুলি যদি বেশি থাকে, বিরল থাকে, মানে যাচ্ছে না, তাহলে অবশ্যই আপনি আপনার ডাক্তার চিকিৎসকের সাথে পরামর্শ অবশ্যই আপনাকে এটা করিতেই হবে। তারপর আসেন আপনার লিভার রোগীদের ক্ষেত্রে। লিভার কারা কাদের জন্য প্রযোজ্য, কাদের জন্য প্রযোজ্য না। লিভারের ক্ষেত্রে, লিভার রোগীদের ক্ষেত্রে আপনি এটা সতর্কভাবে ডাক্তারের সাথে পরামর্শ করে আপনাকে এটি নিতে হবে বা সেবন করতে হবে। আর মহিলাদের ক্ষেত্রে গর্ভবতী বলেন বা শিশুকে দুধ খাওয়ান, অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করে নেবেন। যেহেতু এটা হার্টের সাথে সংযুক্ত এই ওষুধটি, এটি ডাক্তারের সাথে পরামর্শ করে আপনারা এটা সেবন করবেন। এবং যারা অ্যালকোহল পান করেন এটি কিন্তু গ্রহণযোগ্য নয়। যারা অ্যালকোহল পান করে আপনি ওষুধ খাবেন না, এটা হবে না, এটা সম্পূর্ণ নিষেধ। তারপরও ডাক্তারের সাথে একটু পরামর্শ করে নেবেন। এবার আসেন আপনার মেন পার্শ্ব প্রতিক্রিয়া। মেন পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে বমি ভাব, ক্লান্তি, কোষ্ঠকাঠিন্য, অস্থিরতা, ডায়রিয়া, মাথা ঘোরা ইত্যাদি। এগুলো হলো আপনার, আরও কিছু আছে, প্রধানত এগুলাই বেশি হয়ে থাকে। এ রইল ভিডিওটি। যদি ভালো লাগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। সালাম আলাইকুম।